নমস্কার। ঠাকুর, মা স্বামীজি আর আমার গুরু মহারাজের চরণে প্রণাম নিবেদন করে শুরু করছি আজকের পাঠ। আজ আমি আপনাদের স্বামী চেতনানন্দের লেখা থেকে কিছু পাঠ করে শোনাব। স্বামী চেতনানন্দ আমেরিকায় ফেরত যাওয়ার আগে এক আট উনিশশো নব্বই তারিখে মঠে গেছেন মহারাজের কাছে বিদায় নিতে। সেই সময় তাকে মহারাজ বললেন, I cannot say good bye, come again. May Thakur be with you, may Holy Mother be with you, may Swamiji be with you. উনিশশো তিরানব্বই সালের এগারো, বারো, আঠেরো ও উনিশে সেপ্টেম্বর শিকাগো ধর্ম মহাসভার শতবর্ষ উদযাপিত হল কলকাতার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে। বারো হাজার শ্রোতা বিভিন্ন দেশ থেকে এসেছিলেন। এগারো তারিখে ভূতেশানন্দজি নিজের লিখিত ভাষণ পাঠ করেন। পরে আমি জিজ্ঞাসা করলাম, আপনি কেন ভাষণ পাঠ করলেন? আপনাকে তো কোনোদিন নোট নিয়ে বক্তৃতা দিতে দেখিনি। তিনি উত্তরে বললেন, ওপেন হার্ট সার্জারির পর একটু শারীরিক দুর্বলতা বোধ করি। তাছাড়া এত লোকের সামনে একটু গুছিয়ে প্রয়োজনীয় বিষয়টি নির্দিষ্ট সময়ের মধ্যে বলার জন্য লিখিত ভাষণ পড়লাম। মঠে যে কদিন ছিলাম রোজ সকালে তাঁর সঙ্গে বেড়াতাম, অন্যান্য সাধুরাও থাকতেন। তারপর তিনি সকলকে চকলেট দিতেন এবং ফষ্টি নষ্টিও করতেন। তিনি আনন্দময় পুরুষ ছিলেন, নিজে প্রাণ খুলে হাসতেন ও অপরকেও হাসাতে পারতেন। ওই হিউমারটুকুই তাকে বৃদ্ধ হতে দেয়নি, মনে হতো তিনি সদাই যুবক। উনিশশো একানব্বই সালে আমি ল্যাগুনাতে হরি মহারাজের পত্রের ইংরাজি অনুবাদ শুরু করি। পরে সেটি স্পিরিচুয়াল ট্রেজার্স নামে বেরিয়েছে। তাকে জানালে তিনি সাত আট একানব্বই তারিখে লেখেন, তুমি হরি মহারাজের চিঠির তর্জমা করছো জেনে সুখী হলাম। হরি মহারাজের চিঠি আমার কাছে খুবই ইন্সপায়ারিং বোধ হয়, বিশেষত যাদের শাস্ত্র বিষয়ে শাস্ত্র সম্বন্ধে কিছু জ্ঞান আছে, এই চিঠির মর্ম তাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। অবশ্য শাস্ত্রজ্ঞান ছাড়াও তাঁর চিঠি থেকে তাঁর ত্যাগময় জীবনের যে চিত্র পাওয়া যায় তাও সকলকে, বিশেষ করে আমাদের ত্যাগের পথে চলার অনুপ্রেরণা দেবে ও দিগদর্শন করাবে। শ্রী শ্রী ঠাকুরের কৃপায় তোমার প্রচেষ্টা সার্থক হোক, এই প্রার্থনা করি।
উনিশশো ছিয়ানব্বই সালের পয়লা জানুয়ারি সান ফ্রান্সিসকোতে বিবেকানন্দ হল উদ্বোধন হয়। আমরা নদশজন সাধু মিলিত হই। তারপর আমি পাঁচই জানুয়ারি রাতে বেলুড় মঠে পৌঁছাই। মহারাজকে দেখাটাই আসল উদ্দেশ্য ছিল। লীলা প্রসঙ্গের নূতন ইংরাজি অনুবাদ সংক্রান্ত আলোচনা এবং আরও অন্যান্য প্রশ্ন ছিল। প্রতিদিন সকালে ব্রেকফাস্টের পর পনেরো মিনিট মহারাজ সাধু ব্রহ্মচারীদের দর্শন দিতেন এবং কারও প্রশ্ন থাকলে উত্তর দিতেন। আমি যে কদিন মঠে ছিলাম, সাধারণত আমি মহারাজের পায়ের কাছে বসে প্রশ্ন করতাম। সেই সব প্রশ্ন ও উত্তর বরানন্দ ও রীতানন্দ টেপ করে রেখেছে। ওই সব কথোপকথনের কয়েকটা উল্লেখযোগ্য প্রশ্নোত্তর উল্লেখ করছি। স্বামী চেতনানন্দ মহারাজকে প্রশ্ন করছেন, মহারাজ, গত সপ্তাহে আমরা নয়জন সাধু সান ফ্রান্সিসকো কনভেন্টে যাই এবং এক সন্ন্যাসিনী প্রশ্ন করেন, What are the most essential things in monastic life? নয়জন সাধু নয় রকম উত্তর দেন। আপনি এ বিষয়ে কি বলেন মহারাজ? মহারাজ তখন উত্তরে বলছেন, ওই সাধুরা কি বলেছেন তাই আমাকে প্রথমে বলো। আমি তখন বললাম, কেউ বলেছেন হিউমিলিটি অ্যান্ড ওবিডিয়েন্স, কেউ বলেছেন গড রিয়েলাইজেশন, আবার কেউ বলেছেন ramakrishna বিবেকানন্দ আইডিয়াল ইত্যাদি। মহারাজ তখন বললেন, আমার উত্তর হচ্ছে ওই সব গুণগুলোকে একত্র করাই হবে সাধুর আদর্শ। আমি তখন বললাম, উনিশশো সাতাত্তর সালে আমি কাশীতে বুদ্ধ মহারাজকে মানে স্বামী ভাস্করানন্দজিকে জিজ্ঞাসা করেছিলাম যে রাজা মহারাজ আপনাকে কি উপদেশ দিয়েছিলেন? তিনি একগাল হেসে বললেন, মহারাজ বলেছিলেন, দেখো, সত্য ও ব্রহ্মচর্য এই দুইটি পালন করলেই যথেষ্ট। আমি মহারাজকে আবার প্রশ্ন করলাম, মহারাজ, পাশ্চাত্যে অনেকে জিজ্ঞাসা করে ঠাকুরকে দেখিনি, কি করে তাকে ভালোবাসবো, কি করে ভগবানের সঙ্গে সম্বন্ধ পাতাবো? মহারাজ তখন উত্তরে বললেন, কারণ শ্রীরামকৃষ্ণ তোমার আত্মা, তুমি তাকে না ভালোবেসে থাকতে পারবে না। ভগবান সবার আত্মা, তুমি কি নিজেকে ভালোবাসো না?
এগারোই জানুয়ারি উনিশশো ছিয়ানব্বই, বেলুড় মঠ, সকাল সাতটা পঁয়তাল্লিশ মিনিট। মহারাজ পূজনীয় গঙ্গাধর মহারাজের মানে স্বামী অখণ্ডানন্দ এক টুকরো স্মৃতি বলছিলেন। একদিন ভূতেশানন্দজি মহারাজ মঠের দক্ষিণ দিকে ঝাঁপের গেট পার হয়ে ভিতরে ঢুকলেন। তার পিছনে এক পাগল ঝোলা কাঁধে গেট উঁচু করে ভিতরে ঢোকবার চেষ্টা করছিল। গঙ্গাধর মহারাজ মঠবাড়ির উপরের বারান্দা থেকে দেখে ভূতেশানন্দজিকে বললেন, তুমি দেখলে না তোমার পিছনে কি আসছে? ও লোকটা পাগল হতে পারে, তুমি ওকে সাহায্য করলে না? ভূতেশানন্দজি মহারাজ বিনীতভাবে বললেন, মহারাজ, আমার অন্যায় হয়েছে। সাধু জীবনে নিজের ভুল ত্রুটি স্বীকার করে নিজেকে সংশোধন করা একান্ত প্রয়োজন। একথা মহারাজ আমাদের বুঝিয়েছিলেন। জনৈক একজন সাধু মহারাজ আমাদের পূজনীয় শরৎ মহারাজের একটি ঘটনা বলতে বললেন। মহারাজ তখন বলছেন, বেলুড় মঠে শ্রী শ্রী মায়ের দেহ যখন সৎকার হলো, তখন কয়েকজন ভক্ত মায়ের অস্থি সংগ্রহ করছিল। শরৎ মহারাজ যখন তা দেখলেন তখন তীব্র চিৎকার করে বললেন, যারা মায়ের এই অস্থি নিচ্ছে তারা যদি প্রতিদিন এই অস্থি অতি শ্রদ্ধার সঙ্গে পুজো না করে তাদের সর্বনাশ হবে। আমি কখনো তার এত জোর গলা শুনিনি। যেসব ভক্ত অস্থি সংগ্রহ করেছিল তারা ভয়ে তা সমাধিস্থলে রেখে দিল। আজ এই পর্যন্তই। পরবর্তী পর্বে আমি আপনাদের এরকমই কিছু ঘটনা নিয়ে বলবো। ঠাকুর মা স্বামীজির কাছে আপনাদের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি। ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।